Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি সায়ন্তনী, তোমাদের সকলকে the digital ডায়েরিতে জানাই অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে 8 সেপ্টেম্বর আর ঘড়িতে 10:15 বেজে গিয়েছিল। আর ঐশিখাকে দেখো কাজে ভীষণ ব্যস্ত, স্নান আর ব্রেকফাস্ট দুটোই কমপ্লিট করে এখনো কাজে মত্ত। ঐশিখা ওইদিকে কাজে ব্যস্ত, আর এদিকে ওর ভাই দেখো স্নান আর ব্রেকফাস্ট সেরে ঘুমিয়েও পড়েছে 10টার মধ্যে। তো ঐশিখার কাজটা কি তোমাদের একটু দেখাচ্ছি, ক্লোজ থেকে দেখে নাও। ওর কাজটা হচ্ছে কাগজ ছিঁড়ে ছিঁড়ে ওষুধ বানানো, ওষুধের পাতায়। অনেকক্ষণ ধরে এই কাজে ব্যস্ত, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি ওর কাজটা। আর আমার সোনা বাবা এদিকে 1 ঘন্টা ঘুম দিয়ে 11টার মধ্যে উঠেও পড়েছিল। ঘড়িতে তখন প্রায় 11:15 বাজছে। হাতে আয়না নিয়ে টিভি দেখতে বসেছিল। আমি ভিডিও করতে করতে ভাবছিলাম আয়নাটাকে যেভাবে খাচ্ছে ওভাবে যদি খাবারটা খেত তাহলে আমার চিন্তা থাকতো না। আরেকজনকে দেখো পুরো গেডু হয়ে গেছে, এরা খাবার ছাড়া বাকি সব খেতে ভালোবাসে। ঘড়িতে তখন 12:30 বেজে গেছে। ঐশিকা লাঞ্চ করে এবারে কাগজ খেতে ইচ্ছা করেছে, ও এসে এখন কাগজ খাচ্ছিল। আমার সোনা বাবারও লাঞ্চ হয়ে গেছিলো, ও এখন খেলতে বসেছিল। খেলতে খেলতে এত ব্যস্ত যে ডাকলেও শুনছিল না। 1:15টার মধ্যে ঐশিকা ঘুমিয়েও পড়েছিল। ঐশিকাকে ঘুম পাড়িয়ে ওর ড্যাডি খেতে বসেছিল, আমরা তখন লাঞ্চ করছিলাম। আর আমার সোনা বাবাকে দেখো কি সুন্দর খেলে যাচ্ছে। ওর তো কোনো ঘুম নেই, কারণ ও তো ঘুমিয়ে নিয়েছিল 11টা অবধি।
কটা খাও।
খালি সারাটা ক্ষণ হাতে শশা নিয়ে এদিক থেকে ওদিক আর ওদিক থেকে সেদিক করে বেড়াচ্ছিল। মাঝে মাঝে ড্রেসিং টেবিলে গিয়ে আবার নিজেকে দেখেও আসছিল। আমার লাঞ্চ করে ওকে ঘুম পাড়াতে পাড়াতে প্রায় 2:15 বেজে গিয়েছিল। মানে লাঞ্চ তো অনেক আগেই হয়ে গেছিলো, কিন্তু যেহেতু সকালবেলা একটু ঘুমিয়ে নিয়েছিল সেহেতু আর ঘুমাতেই চাইছিল না। 2:15টার সময় ঘুমিয়েও 4:30টার সময় ঘুম থেকে উঠে পড়েছিল। আর ঘড়িতে যখন প্রায় 5:45 বেজে গেছে তখন দেখো ওদের কারসাজি, একজন জুতো পরতে ব্যস্ত আর একজন জামা পাট করছে।
কি কর, খাওয়া হয়েছে? বাবা পাট করছে, বাবা ভালো পাট করছিস, ভালো পাট করছিস, কর কর। আর একজন জুতো পরে নিয়েছে। বাহ বাবা, কি গোছানি মেয়ে হয়েছে আমার। বাবা, ডাইপার গুলো তো ফেলতে হবে, ওর উপর রেখে দিলে হবে? হ্যাঁ, এই যে উল্টো উল্টো জুতোটা, উল্টো জুতোটা ঠিক কর, উল্টো জুতো। আরে জুতোটা উল্টো হলো না, আর কত পাট চলছে? হ্যাঁ,
কটা বাজছে?
আচ্ছা
4টায়, 4টায় বেজেছে।
আচ্ছা, 7টায় বেজেছে। কত কাজ মেয়েটা, তাই না? তাই তো। ওরে বাবা রে বাবা, হয়েছে? এবার কি হয়েছে? এখনো হয়নি?
ওফ, আমি তো গ্যারেন্টি দিয়ে বলতে পারবো এত গুছানি মেয়ে শুধু আমার বাড়িতেই আছে, আর কোথাও পাওয়া যাবে না। ওয়ান পিস এত গুছানি মেয়ে যে ডাইপারগুলো না ফেলে সেগুলোও গুছিয়ে রাখছে যত্ন সহকারে।
একজন গুছালো আর একজন নষ্ট করছে। ছেড়ে দে, ছেড়ে দে, ও এসে এক্ষুনি খেপে যাবে, ছেড়ে দে। এসছে, ওরম করে না। চুলটা বেঁধে দেবো? চুলটা বাজে হয়ে গেছে, বেঁধে দিই একটু। চুলটা হয়নি, চোখে পড়ছে, একটু বেঁধে দি, একটু বাঁধবো না?
দেখছো মেয়ের অবস্থা, কিছুতেই চুলে হাত দিতে দেবে না, চুল বেঁধে দিতেই দেবে না কিছুতেই।
এই যে কি বলছি, বাঁধবো না? কি কাজ মমির জায়গায়, কি কাজ? কি কিছু করতে হবে না, রেখে দাও। আর একজন কি করছো তুমি? কি করছো? কি এটা? কি কি এটা?
ঐশিকা 7:15টার মধ্যে ডিনার করে ড্যাডির সাথে ঘুরতে চলে গিয়েছিল।
দাদু এসে, দাদু দাদু দাদু
আর আমার বাবা এসেছিলো 7:30টার সময়, আর অপু 8টার সময় ডিনার করে দাদুর সাথে খাতা পেন নিয়ে আঁকি বকি কাটছিল। যখন আরেকটু ছোট ছিল তখনও বাবাকে দেখলে ভীষণ কাঁদতো, কিন্তু এখন আস্তে আস্তে বোধহয় চিনে যাচ্ছে।
লেখাপড়া করছে দাদুর কাছে। বাবা
তাই দেখো দাদুর সাথে বসে কীরকম আঁকিবুকি কাটছে। বাবা একটু বসে ওর সাথে একটু খেলাধুলা করে আর আমার সাথে গল্প করে তারপরে বাড়ি চলে গিয়েছিল। তারপর আমরা 9টার মধ্যে ডিনার করে নিয়েছিলাম।
আচ্ছা বাবা, বাবা ছেলে
ঘড়িতে যখন 9:30 বাজে তখন এদের আবার আলমারি নিয়ে খেলা শুরু হয়েছিল।
ওই ঐশিকা ঘুরে এসছো? এখন কি করছো?
এখন পৌঁছেছি
আলমারিতে বসেছো?
বসেছি
ভাই কই?
একটু ভাই গানছে না,
ভাই কাঁদছে? কাঁদতে কাঁদতে শুয়ে পড়েছে?
গানতে শুরু করেছে।
আচ্ছা, তুমি কি করছো এখানে?
এমনি উঠেছে,
আলমারি উঠেছো? আলমারিতে উঠে কি করছো?
এমনি ডান্স করছে।
আলমারিতে উঠে ডান্স করছো? আচ্ছা, সবাইকে গুড নাইট টাটা বলে দাও।
Good night.
ঝিঙ্কা চিকা হচ্ছে, বাবা ঝিঙ্কা চিকা। ওরে আচ্ছা আচ্ছা, বলে দাও গুড নাইট টাটা বন্ধুরা।
Good night, বন্ধুরা, টাটা।
এদিকে তাকিয়ে বলো, বলো আবার দেখা হবে তোমাদের সাথে অন্য ভিডিওতে।
অন্য বিদ্যুতে
চলে এসছে এদিকে রূপু বাবা।
বাবা
হ্যাঁ বাবা
দাদি ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা।
ডিঙ্গা চিকা বইবে।
ঢিঙ্কা চিকা করো, ঢিঙ্কা চিকা,
ডিঙ্গা চিকা, আও যেতে যাবে, দিদি যেতে যাবে আও।
ঢিঙ্কা চিকা করো। লেগে যাবে আউচ, লেগে যাবে দিদি, লেগে যাবে আউচ।
ঐশিকার এখানে ঢিঙ্কা চিকা হচ্ছিলো, আর ওইদিকে আমাদের মশারি হয়ে গেছিলো এদের ঘুম পাড়ানোর জন্য।
টাটা করে দাও, টাটা বন্ধুরা, গুড নাইট।
এটা বন্ধুরা, গুড নাইট। মামা এই স্কুল।
তো যতটা পারলাম তোমার সাথে শেয়ার করলাম আমার 8 সেপ্টেম্বরের দিনটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো তোমার নোটিফিকেশান পেয়ে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও এরকম আরও ভিডিও দেখার জন্য। তো আজকের মতন এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে। Tata, bye.